পুরানো কাবাবের দোকানগুলোর মধ্যে mirpur ১০ নম্বর বেনারসি পল্লীর showkat কাবাব ঘর আমার কাছে বরাবরই খুব পছন্দের একটা জায়গা। এই দোকানের বর্তমান বয়স প্রায় ৫৩ বছর। একসময় এই কাবাবের দোকানটা এতটাই জনপ্রিয় ছিল যে শুধু mirpur বা ঢাকা না, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে কাবাব খেতে আসতো। এই কাবাব ঘরের একটা আলাদা বৈশিষ্ট্য আছে। এখানে কয়লায় পোড়া কোনো কাবাব পাওয়া যায় না, সব আইটেমই কড়াইয়ের কালো তেলে ডিপ ফ্রাই করে তৈরি করা হয়। করোনার পর mirpur বেনারসি পল্লীর ব্যবসা অনেকটাই কমে যায়, সেই সঙ্গে showkat কাবাবের খাবারের মানও কিছুটা নেমে যেতে শুরু করে, কারণ কাস্টমার কমে যাচ্ছিল আস্তে আস্তে। আমি শেষবার প্রায় ২ বছর আগে showkat কাবাবে খেতে গিয়েছিলাম, তাই আজ ভাবলাম আবার গিয়ে দেখি এখন showkat কাবাব কেমন চলছে আর আপনাদের সাথে একটা রিভিউ শেয়ার করি। mirpur ১০ নম্বর বেনারসি পল্লীর এ ব্লকের ১১ নম্বর রোডে অবস্থিত showkat কাবাব প্রতিদিন দুপুর ২টা থেকে রাত পর্যন্ত দোকানটা খোলা থাকে। মোটামুটি দুপুরের পর বিকাল থেকেই সব সম্পূর্ণ ভিড়টা শুরু হয়। সন্ধ্যার সময় সবচেয়ে বেশি ভিড় হয় এই কাবাবের দোকানে। স্ক্রিনের ডান পাশে যাকে সাদা পাঞ্জাবি পরে মুখে লাল দাড়ি নিয়ে দেখতে পাচ্ছেন, উনি showkat সাহেব। ওনার হাত ধরেই এই কাবাবের দোকানে জন্ম হয়। উনি এখনো প্রতিদিন এই দোকানে বসেন এবং নিজ হাতে মেহমানদারি করেন। এখানে অনেক রকম কাবাবের আইটেম পাওয়া যায়। আমাদের হাতে ক্যামেরা দেখে showkat সাহেবের পাশে বসা এই মুরব্বিও সেটা বলার চেষ্টা করছিলেন।
Chicken chaap, mutton chaap, beef বটি, চিকেন বটি, গরুর মগজ, গরুর শিক কাবাব, এটা আছে টিকে কাবাব, স্বামী কাবাব, গরুর জালি কাবাব, চিকেন টিকিয়া, বিফ কাটলেট, এটা হচ্ছে বিফ রোল, এটা হচ্ছে গুলি কাবাব, এটা গরুর চাপ। আমাদের বিফ সবচেয়ে ভালো এটাই গরুর চাপ, এটা চলে চিকেন বটি, বিফ বটি। সব দামি কাবাব সবচেয়ে এটা 5 টাকা পিস। সবচেয়ে দামি হচ্ছে খাসির চাপ, 200 টাকা হাফ প্লেট। আমাদের 1969 সাল থেকে শুরু হয়েছে।
এই দোকানে সবচেয়ে জনপ্রিয় কাবাব আইটেম হলো বিফ চাপ, আর সবচেয়ে এক্সক্লুসিভ আইটেম হলো মাটন চাপ ও বিফ মগজ। বিফ চাপ খেতে সত্যিই দারুণ। আমি অনেকবার এখানে খেয়েছি, তবে আজকে বিফ চাপ খাওয়ার ইচ্ছা ছিল না, তো আজকে খাবো মাটন চাপ, সঙ্গে দোকানে আরেকটা লিজেন্ডারি আইটেম বিফ মগজ, বিফ বটি কাবাব আর দুই রকম টিক্কা নিব আপনাদেরকে দেখানোর জন্য। চিকেন টিক্কার দাম ছিল ২০ টাকা পিস আর বিফ কাটলেটের দাম ছিল ১০ টাকা পিস। দুইটা আইটেমেই ভিতরে কিমা কম, পেঁয়াজ বেশি ছিল, উপরে মচমচে আর ভেতরে নরম ছিল। এখন আসেন মূল কাবাবের আইটেমে ঢুকি। এখানে হাফ বটি কাবাবের দাম হচ্ছে ১৮০ টাকা প্লেট। পুরো পরিমাণটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে প্লেটে এই পরিমাণ কাবাব দিবে। এই কাবাবের যে বিফ পার্টটা আছে এটা হচ্ছে গরুর গোস্তের টুকরা দিয়ে তৈরি, মানে আস্ত টুকরা, এখানে কোনো কিমা ইউজ করা হয় না যেহেতু বটি কাবাব। আর উপরের কোটিংটা পুরোপুরি বেসনের লেয়ার দিয়ে করা। এখানে যা মশলা বা অন্যান্য যা ফ্লেভার আছে সেগুলো হচ্ছে ওই যে উপরে যে বেসনের লেয়ারটা ওইটার মধ্যেই থাকে। ভেতরের মাংসটা একদমই সিম্পল, তবে বিফের টুকরাগুলো বেশ নরম আর ভেতরে সুন্দর ময়শ্চার ছিল। খেতে খুবই মজা লেগেছে এই জিনিসটা। এই দোকানের বিফ মগজ কাবাবটা একটু আলাদা স্টাইলে তৈরি করা হয়, আর এরকম মগজ কাবাব আপনি ঢাকার আর কোথাও পাবেন না। প্রথম দেখায় মনে হবে আলুর চপ বা শাম্মি কাবাব। মগজের উপরে পাউরুটি আর বেসন দিয়ে একটা মোটা কোটিং করে ডিপ ফ্রাই করা হয়, যাতে ভেতরে মগজটা একদম ভেতরেই লক হয়ে যায়। উপরটা খুব সুন্দর ক্রিস্পি, মানে একটু কালচে টাইপের হয়ে যায় ভাজার কারণে। এই আইটেমের দাম ছিল 60 টাকা পিস। উপরের অংশটা মচমচে আর ভেতরে যে নরম মগজ, এটা না এক কথায় খুব দারুণ একটা টেস্ট কম্বিনেশন। আপনি যদি এই দোকানে আসেন এই জিনিসটা একবার ট্রাই করে দেখবেন। এবার আসি আজকের সবচেয়ে এক্সক্লুসিভ আইটেম মাটন চাপের ব্যাপারে। এই আইটেমটা খাওয়ার লোভে আমি বারবার এখানে আসি। এরকম কাবাব ঢাকার অন্য কোনো দোকানে এখন পাওয়া যায় না, আর পাওয়া গেলে আপনারা আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই ওখানে রিভিউ করার জন্য যাব। হ্যাঁ, হাই এন্ড রেস্টুরেন্টগুলোতে মাটন চাপ পাওয়া যায় কাবাবের দোকানগুলোতে, কিন্তু 200 টাকায় 2 পিস মাটন চাপ একদমই ইম্পসিবল। এই কাবাবের সবচেয়ে ইউনিক দিক হলো মাংসের সফটনেসটা। ভাই, কিভাবে এত নরম হয় সেটা আমার মাথায় আসে না। উপরে একই রকম কোটিং বেসন দিয়ে করা, কিন্তু ভেতরে থাকে আস্ত হাড়সহ খাসির চাপ। এখানে কোনো কিমার ব্যবহার করা হয় না, আস্ত চাপের টুকরা বেসনে ডুবায় জাস্ট ডিপ ফ্রাই করে দেওয়া হয়। আপনি যদি কখনো এখানে কাবাব খেতে আসেন তাহলে অবশ্যই এই মাটন চাপটা ট্রাই করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।